হ্যাঁ, বকনা খাওয়াইতেছি, ষাঁড় গরু খাওয়াইতেছি। এখন জিনিসটা আমি ওইভাবে আনতে পারতেছি বিদায় খাওয়াইতেছি।
দাম দেখলাম ছয়শো তিরিশ টাকা, যা বাজার তুলনায় অনেক কম। তেমনি গরিবের জন্য করতেছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা যদি একটু কম্পেয়ার করি যে যারা সাড়ে সাতশো বা আটশো টাকা বিক্রি করতেছে তাদের সাথে যদি এই মাংসের আমরা একটু কম্পেয়ার করি, পার্থক্যটা আসলে কোন জায়গায় দেখতেছে?
কোনো জায়গা নাই, কোনো জায়গা নেই। ওর কাছে মাংস রাখেন, ওই মাংস এক পিস রাখলে তো বুঝতে পারবেন আপনি।
ভালোই হবে মাংস।
খাইছেন আপনি?
হ্যাঁ, আমি ও নিছি, আমগো দোকানও নাই, ভালোই।
নিজে বেচার লিগা বলে আমি এটা মিলাই না ওটা মিলাই না, কিন্তু মাংস সব একই। হ্যাঁ, কেউ কেউ পানি মিশায় দেয়, কেউ ই করে, এটা খালি বলার লিগা, কাস্টমার যেমন টানার লিগা।
দেখেন, তারপরও কিন্তু মিষ্টি হাসি দিল আমাদের কাউসার কাকা, পুরো হাসিটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। বন্ধুরা, চলে আসলাম কিন্তু মিরপুর এগারো নম্বর মিল্লাত ক্যাম্প, উল্টা বাবার মাজারের পাশেই কিন্তু মাশে আল্লাহ গোস্ত বিতানে। আপনারা জানেন এর আগে কিন্তু একটা ভিডিও দেখেছিলাম যে ছয়শো তিরিশ টাকায় একদম অরিজিনাল দেশি গরু আমাদের কাদের ভাই আপনাদের দেওয়ার জন্য কিন্তু তার দোকানে নিয়ে এসে ভিডিও দিয়েছিল এবং সেই ভিডিও চিত্র কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আজকে একটু জানার চেষ্টা করব কাদের ভাইয়ের বেচা বিক্রির কী অবস্থা এবং কয়টা গরু আজকে বেচা বিক্রি করলো এবং সামনে কি প্ল্যানিং আছে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা একটু কাদের ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাদের ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়াই ভাই।
এই যে ছয়শো তিরিশ টাকায় এত মহৎ কাজ করতেছেন গরিবের জন্য, কমে একদম অরিজিনাল দেশি গরু, যেখানে মানুষ সাতশো সাড়ে সাতশোতেও খাওয়াতে আর কি ভয় পাচ্ছে, সেখানে কিভাবে ভাই সম্ভব করলেন?
সম্ভব করলাম, আমি বাইরে থেকে হাট করতেছি তো আসলে সম্ভব হয়ে যায়। দেশাল গরুগুলি আনতেছি এবং কোয়ালিটি গরুগুলি সব বকনা গরু, ষাঁড় গরু যেরকম পড়তা হচ্ছে আয়না খাওয়াইতেছে পাবলিকরে, পাবলিকও নিয়ে আয়। দেখেন এখন মাংস আমার শেষ হয়ে গেছে, দুইটা গরু প্লাস শেষ হইতেছে।
কি দুইটা দুইটা হয়েছে ভাই?
জি জি, আজকে দুইটা হয়েছে, এই অল্প মাংস রয়েছে, এটাও শেষ হয়ে যাবে। একটু পরে একটা গরু আসবে, তখন আর আরও সেল আছে। এমনি গাজীপুর থেকেও ফোন দিছি কিছু লোক, গাজীপুর থেকে কিছু লোক মাংস নেবে, এটার জন্য ফোন দিছি। কালকেও ফোন দিছিল, তা আজকে বললো যে আসতেছি। গতকালকে বাড্ডা থেকেও আসছে লোক, বাড্ডা থেকে এসে গোস্ত তারা দশ কেজির মতন নিছে। সামনের সপ্তাহে অর্ডার দিয়ে গেছে যে চল্লিশ কেজি মাংস আমাকে দিয়েন। তাই এখন জিনিসটা মোটামুটি হচ্ছে, অর্ডার হচ্ছে বা দোকানদারি করতেছি, দোকানদারি হইতেছে, এখন মোটামুটি খারাপ না জিনিসটা।
কাদের ভাই, একটা কথা বলতে চাই জনগণের উদ্দেশ্যে, কি যারা একটু আপনাদের রেটে ছয়শো ছয়শো বিশ টাকা বা তিরিশ টাকা বিক্রি করতেছে, অনেকে কিন্তু বলে যে ভাই আমরা দামুর বা গাই গরু কাটি, কিন্তু আপনি একদম অসম্ভবকে সম্ভব, মানে একদম অরিজিনাল পিওর এবং সৌন্দর্যের কোনো শেষ নাই আমরা দেখছি, এরকম গরু ছয়শো তিরিশ টাকায় দিচ্ছেন।
একটু যদি সরল মনে জানতে চাই আসলে কি লাভ হচ্ছে নাকি
লাভ লাভ তো মহাকরণ কম বেশি এটা সব আল্লাহর উপরে। মহাকরণ আমরা তো চেষ্টা করতেছি, লাভ যেখানে মহাকরণ দশ হাজার করি ওইখানে দুই হাজার করতেছি, তো লাভ হইতেছে, কম হলেও সেলটা বেশি হচ্ছে। আপনার সেলের উপরে ডিপেন্ড করতেছে। আর আর তারপরে জনগণ আসতেছে, নিতেছে, যারা নিতেছে তারা বলতেছে না যে গোশ ফ্রেশ গোশ দিতেছি, এবং কি আমরা চাচ্ছি যে পাবলিক ফ্রেশ গোশই খাক। আমি বলতেছি না যে গায়ে আমি করতেছি, আমার এখানে গায়ে আপনি আগেও ভিডিও করছেন, তার আগেও করছেন, গায়ের কোনোই নাই,
না? গায়ে আমরা দেখতে পাই নাই এবং
এখনো গায়ের কোনোই নাই। হ্যাঁ, বকনা খাওয়াইতেছি, ষাঁড় গরু খাওয়াইতেছি। এখন জিনিসটা আমি ওইভাবে আনতে পারতেছি বিদায় খাওয়াইতেছি। আমি যদি না আনতে পারতাম তাইলে খাওয়াইতে পারতাম না। এখন জিনিস আমিও চেষ্টা করতেছি যে আরও ভালো করার জন্য, সামনের দিকে আরও ভালো অফার দেওয়ার জন্য। দেখি এখন যদি সামনের দিকে করতে পারি, কারণ পাবলিকের জন্য যেভাবে ই করতেছে, মোটামুটি অর্ডারও হইতেছে দোকানে বা দিচ্ছি অনেক।
বেচা বিক্রি একটু আস্তে আস্তে হচ্ছে আলহামদুলিল্লাহ
আপনার আজকে মনে করেন দুইটা চলে গেছে, তিন নম্বরে আসতেছে। এখন অল্প একটু মাংস রয়েছে, মাংস আর কয় কেজি, পাঁচ সাত কেজি মাংস রয়েছে, এর ভিতরে মাংস আইসা পড়বে, বাড়ির অর্ডারও আছে। তাই এর ভিতরে সব দিকে খেয়াল করে আমি এই জন্য একটু কমে বেচতেছি এবং কি দেশের গরু খাওয়াইতেছি পাবলিকে।
মাশাআল্লাহ। সামনে কি কাদের ভাই এরকম আরো চিন্তা ভাবনা আছে কিনা যে একটু আর একটু উন্নত মানের আহ গরু বা মহিষ, মহিষের কি চিন্তা ভাবনা আছে কিনা কাদের ভাই?
মহিষের চিন্তা ভাবনা আছে, তবে এটা আমি আপনাকে জানা দেব, ঠিক আছে? এটা জানা দেবো। আগে গরুরটা যেটা এর চেয়ে ভালো গরু যদি ষাঁড় থাকে, এটা আনার চিন্তা ভাবনা আছে যে আরও ভালো ষাঁড় যদি থাকে, পাবলিক খায় যেটা বুঝতে হয় না ষাঁড় খেয়েছি অমুক দোকানের ষাঁড় সেরকম। আর মানুষে বলে যে কম দামে বেচতেছে, হয়তো কম দামে অমুক তমুক, না না হয়তো বলে, বললে আপনি কোনো জিনিস কোনো কিছু নাই, মানুষ খালি এটা গুজব ছড়ায় নিজের মতন, তার দোকানদারি করার জন্য হয়তো বা একটা ই করতেছে, তা করুক, সমস্যা নাই। আমরাও চাচ্ছি যে দোকানদারি আমরাও করি।
আসলে ভাই ভালো কাজকে আমরা সবাই অ্যাপ্রিসিয়েট জানাই এবং জনগণও কিন্তু আপনাদের কথা বলে যে আপনাদেরই কিন্তু রিকমেন্ড করে জনগণ যে আপনাদের ভিডিওই দেওয়ার জন্য। যারা বেশি দামে বিক্রি করে তাদের কিন্তু জনগণ বলে যে তাদের ভিডিও কম করার জন্য। অনেকে চায়, যার বিধায় আমাদের কিন্তু করতে হয়, সব চিত্রই দেখাইতে হয়। তো যাই হোক, আমরা একটু যে ভাইয়ের সাথে কথা বলি। ভাই দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই একটু মাশে আল্লাহ গোস্ত বিতান সম্পর্কে একটু বলেন, আসলে মানে এবং দামে কেমন দিচ্ছে মাশে আল্লাহ গোস্ত বিতান?
এ দেখা আমার দেখা মাত্র ভালোই ভাই। এখন মানে দাম দেখলাম ছয়শো তিরিশ টাকা, যা বাজার তুলনায় অনেক কম। তেমনি গরিবের জন্য করতেছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো। এ নিয়ে দেখছিলাম ভাই, ভালো।
আপনার টেস্ট করা হয়েছে?
হ্যাঁ ভালো।
অনেকে একটা ব্লেম দেয় যে কম দামে যারা বিক্রি করে তাদের মাংসের ভিতরে পানি থাকে, আবার অনেকে বলে যে হাড়ের পরিমাণ বেশি দেয় বা চর্বির পরিমাণ বেশি দেয়, এরকম কি পাইছেন কিনা আপনারা?
না না ভাই, সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ,
মানে সবকিছু পরিমাণ মতোই।
ঠিক আছে।
এই যে এই পাশে কিন্তু এই যে এই আঙ্কেল কিন্তু, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি বাবা।
মাশাআল্লাহ থেকে গোস্ত খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ খাওয়া আছে, একটু আগে নিয়ে গেলাম পাঁচ কেজি।
মাশাআল্লাহ, পাঁচ কেজি।
হ্যাঁ ভালো মাংস আছে, মাংস ভালো আছে।
কেমন মনে হয়?
এক এক জায়গায় এক এক রকম আছে, যার যেটা ইচ্ছা সেরকম বিক্রি হয়। এখন সরকারি হিসাবে বিক্রি হয় না, এদের এই হিসাবে মাংস অনেক ভালো মাংস, আজকে মাংস ভালো আছে।
আমরা যদি একটু কম্পেয়ার করি যে যারা সাড়ে সাতশো বা আটশো টাকা বিক্রি করতেছে তাদের সাথে যদি এই মাংসের আমরা একটু কম্পেয়ার করি, পার্থক্যটা আসলে কোন জায়গায় দেখতেছে?
কোনো জায়গা নাই, কোনো জায়গা নেই। ওর কাছে মাংস রাখেন, ওই মাংস এক পিস রাখলে তো বুঝতে পারবেন আপনি, ও খালি নামের উপরে বিক্রি হয়। দেড়শো টাকা বেশি ওটা, কি বুঝছেন, দেড়শো টাকা। আবার হাফ কেজি নেন, ওই পুরা করে দিবে আটশো টাকা। হ্যাঁ আপনি নেন দেখেন, আমরা তো লেই সব সময়। আর হাফ কেজির কোনো ই নাই, বেল নাই, কি বুঝছেন। ওইখানে দেখি তো, আমি তো এই একটু আগে নিয়ে গেলাম। না মাংস অনেক ভালো, আল্লাহর রহমত আছে।
মানে মাংস নিয়ে আরো দুই একজন কাস্টমারকে আসার জন্য আহ্বান জানাইতে পারেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন জানাতে পারবো না।
সুন্দর কিন্তু এই যে আঙ্কেল কিন্তু বলে দিল। এই যে আন্টির সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন এই যে মাশাআল্লাহ গোস্ত বিতানের মাংসের কোয়ালিটি
ওয়ালাইকুম সালাম। ভালোই হ্যাঁ গো মাংস।
খাইছেন আপনি?
হ্যাঁ আমি ও নিছি, আমগো দোকানও নাই ভালোই।
আর একটু বেশি দিয়ে দিচ্ছেন আপনারা
না কি লেগে হার বেশি দেবে, যেটা পাবনি সেইটাই দেয়।
দাঁত ভাগার জন্য?
না দেয় না, ভালোটাই দিছে।
যাক বন্ধুরা, একটু কিন্তু দুষ্টামি করলাম আন্টির সাথে। ভালো থাকবেন, জি আসসালামু আলাইকুম। এই যে এই পাশে কিন্তু আরো ক্রেতারা কিন্তু নিচ্ছে আস্তে আস্তে, কিন্তু মাশাআল্লাহ গোস্ত বিতানে মাশাআল্লাহ খুব ভালো বেচা বিক্রি হচ্ছে কিন্তু। এই যে আঙ্কেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কোন জায়গা থেকে আসছিলেন?
আমি ওই বিয়াল্লিশ স্কুলে এখান থেকে।
ওইখানে ওই পাশে তো আরো অনেক মাংসের দোকান আছে,
মাংসের দোকান আছে, কিন্তু এখান থেকে পছন্দ হয়েছে এই লিগে আইছি।
ওখানে কি দামের ইয়া কি বেশি নাকি কম?
ওখানে কেউ সাড়ে সাতশো টাকা বেচে, কেউ আটশো টাকা বেচে, কেউ ছশো বিশ টাকা বেচে, কেউ সাড়ে ছয়শো।
মানে আরো কমে ছিল, ছয়শো বিশ টাকাও ছিল, কিন্তু ওনার মাংসের কোয়ালিটি আপনার কাছে ভালো লাগে, এটা হচ্ছে সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর লিগে এই লিগে এসেছি ওনার।
কত কেজি সংগ্রহ করলেন আজকে?
এখন কত কেজি উনি পাঁচশো টাকা বলছে, একটা টুকরা পছন্দ হয়েছে, হ্যাঁ ছশো তিরিশ টাকা,
কত করে বিক্রি করলেন? ছয়শো তিরিশই তো।
ছয়শো তিরিশ, ছয়শো ছয়শো তিরিশ, ওই পাঁচশো টাকা নিয়ে যেতে মিলাই আর কি।
ছয়শো তিরিশ টাকা। হ্যাঁ, একটা পিস হচ্ছে পাঁচশো টাকার, ওই পাঁচশো টাকার উনি হ্যাঁ, যেটা পছন্দ করছে।
আরো দুই একজন ক্রেতাকে বলা যাবে তো যে আসলে মাশাআল্লাহ গোস্ত বিতানে ভালো মাংস দিচ্ছে।
খালি নিজে বেচার লিগে বলে আমি এটা মিলাই না ওটা মিলাই না, কিন্তু মাংস সব একই। হ্যাঁ, কেউ কেউ পানি মিশায় দেয়, কেউ ই করে, এটা খালি বলার লিগা, কাস্টমার যেমন টানার লিগা। কেউ নিজের জিনিস দই চুকা দই কেউ বলে মিষ্টি আছে। হ্যাঁ এইটাই।
সুন্দর। জি আঙ্কেল,
হ্যাঁ
পানি থাকলে তো বোঝা যায় তো পানি আছে এনে, এনে তো পানি তো নাই।
পানি আছে এখানে, পানি
না মানে আপনার
হ্যাঁ।
পড়তো।
দোকানের মাংসই কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি শুকনা লাগে, আমার কাছে যেটা সত্য কথা।
হ্যাঁ।
আহ একটু ওই যে আমাদের কাউসার কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
জি আসসালামু আলাইকুম। কেমন চলতেছে বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
শরীর স্বাস্থ্য ঠিক আছে তো? বয়স কত জানো?
বয়স কত? ষাট চলতেছে।
এই যে দেখেন, তারপরও কিন্তু মিষ্টি হাসি দিল আমাদের কাউসার কাকা। পুরো হাসিটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আহ বেচা বিক্রি কি বাড়তেছে আস্তে আস্তে নাকি
আল্লাহ আল্লাহর রহমত আছে, ভালো বাড়তেছে, খুব সুন্দর ই হইছে। আজকে দুইটা হয়েছে, আর একটা মানে চিন্তা ভাবনা আছে, এটা বি যদি ই হয়ে গেলে ওইটা বি করবো।
চাহিদা থাকলে আবার নিয়ে আসবেন?
জি জি,
সামনের সপ্তাহে প্ল্যানিংটা কেমন?
সামনের সপ্তাহ ভালো প্ল্যানিং আছে। একটু মানে চাইছিলাম যে একটা মহিষও চাই না যাইতে, চিন্তা ভাবনা করতে যাই, কিন্তু দেখা যায় যদি হয়ে যায় তাহলে নিয়ে এসে পড়বো।
দেওয়ার চিন্তা ভাবনা এরকম পর্তায় পড়লে আপনাদের তো আবার
পড়তে পড়লে হ্যাঁ, আমার আমাদের যে আমরা যে বেচতেছি যে দামে, এই দামের যদি পড়তা পড়ে তাহলে ঠিকই আইনা দিব।
আপনারা তো বেশি দামে বিক্রি করতে পারবেন না চাইলেও।
না না না, চাইলেও তো বেচতে পারব না, এইটাই।
সুন্দর বক্তব্য কিন্তু। এবং মাশে আল্লাহ গোস্ত বিতান সম্পর্কে কিন্তু অনেকেই একটু ধারণা নিতে চান, যার কারণে কিন্তু আমরা আবারও চলে আসলাম। আপনারা অনেকেই বলেছেন রেগুলার ভিডিও দেওয়ার জন্য, আমরা কিন্তু চেষ্টা করবো এখন থেকে মাশাআল্লাহর রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো কাদের ভাইয়ের কাছ থেকে লাস্ট বিদায় নিব। কাদের ভাই, অনেক জায়গায় তো শুনতেছি উট দুম্বার কথা গুঞ্জন চলতে চলতেছে মিরপুরে, আপনার কি এরকম প্ল্যানিং আছে কিনা ফিউচারে?
প্ল্যানিং আছে, অল্প অল্প সামনের দিকে বাড়বো, ঠিক আছে। আমার দোকান ছোট ছোট হইলো, শুক্রবারে যেরকম গরুগুলি করছিলাম এই ভিডিও ছাড়ছি, এখন মনে করেন যে গরুগুলি করছিলাম তাও আল্লাহ দিলে ভালো গরু করছিলাম। যদি পাবলিক দেখতে যারা নিছে তারাও বলতে পারবে, ভিডিও তারাও ছাড়ছে, কিছু লোক ছাড়ছে ভিডিও করে। কারণ জিনিসটা সামনের দিকে প্ল্যানিং অনেক কিছুই আছে, আপনাদের নতুন কিছুই দিব, নতুন কিছুই দিব।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আসবে চমক নাকি?
হ্যাঁ হ্যাঁ, চমক আর একটা দিব।
যাক মাশাআল্লাহ, আপনারা আসবে কিন্তু মাশাআল্লাহ গোস্ত বিতানে। যারা বন্ধুরা মাশাআল্লাহ আমাদের কাদের ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করতে চান তারা কিন্তু এটা আমাদের কাদের ভাইয়ের number zero one nine six eight double one zero nine double zero, এবং এটা কিন্তু আমাদের কাউসার ভাইয়ের number zero one eight one eight zero one eight three six three. এটা কিন্তু মাশাআল্লাহ গোস্ত বিতানের মোটামুটি তাদের ঠিকানা। এবং ওই পাশটাতে কিন্তু উল্টা বাবার মাজার এবং এগারো নম্বর মিল্লাত ক্যাম্প বললেই কিন্তু মাশাআল্লাহ গোস্ত বিতানে আপনারা আসতে পারবেন। তো বন্ধুরা আজকে বিদায় নিচ্ছি। যারা মাংস সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করে অর্ডার দিলে কিন্তু আমাদের কাদের ভাই মাংস সংগ্রহ আপনাদের জন্য সংগ্রহ করে বা দেশি গরুর মাংস আপনাদের জন্য রেখে আপনাদের হাতে পৌঁছে দিতে পারবে ছয়শো তিরিশ টাকায়। সে প্রত্যাশায় মিরপুর এগারো নম্বর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।